বন্ধুরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আজকে তোমাদেরকে একটি সেটিংস, দুটো সেটিংস দেখাবো ভাই, খুবই স্পেশাল, খুবই গুরুত্বপূর্ণ সেটিংস। এই সেটিংসটা তোমরা যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করো, এই যেখানে যে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ, ঠিক যারা হোয়াটসঅ্যাপটা ব্যবহার করো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা হতে চলেছে। ভিডিওটা হচ্ছে খুবই স্পেশাল। তো অনেকেই আমার এই হোয়াটসঅ্যাপে আমি কার সাথে সেটিংস করি, কার সাথে মেসেজ করি, কার সাথে কি শেয়ার করি, অনেকে কিন্তু বলে দিতে পারে। তার মানে হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা দুটা ফোনে ইউজ করে কি না, অন্য কেউ ইউজ করে কি না, সেটা যাচাই করবেন কীভাবে, তাই না? তো যাচাই করাটা আমার খুবই নিরাপত্তা একটা সেটিংস। তো এই নিরাপত্তা সেটিংসটা আপনি কীভাবে করবেন, তো আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। তো ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে যে আপনার ফোনের এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা আপনাকে ছাড়া অন্য কেউ ইউজ করে কি না। তো চলুন ভিডিওর মূল কাজে চলে যাওয়া যাক। তো ভিডিও শুরু করার আগে আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলে নিই। তো আপনি যদি নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কিন্তু এই Android Helping ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই ভিডিও মতন কাজ যদি না হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে না। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আপনারা কী করবেন, এখানে পাবেন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট। তো হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটার উপরে ক্লিক করে ওপেন করে নেবেন। তো এখানে আমি লক করে রেখেছি, তো লকটা দিয়ে দিলাম, ওপেন হয়ে গেল। তো ওপেন হয়ে যাওয়ার পর এই হোয়াটসঅ্যাপে সেটিংসটা কীভাবে করবেন, যে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আরও একজন ইউজ করে কি না, তো যাচাই করবেন কীভাবে। তার জন্য ওপরে পাবেন থ্রি ডট একটা আইকন। তো ঠিক এই থ্রি ডটের আইকনের উপর ক্লিক করতে হবে। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে পাবেন, এই এখানে যে দেখতে পাচ্ছেন লিঙ্ক ডিভাইস নামের একটা অপশন, ঠিক এই লিঙ্ক ডিভাইসের উপর ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমি এখানে লিঙ্ক ডিভাইসের উপর ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে পাচ্ছেন যে এখানে দেখেন আমার কিন্তু হোয়াটসঅ্যাপটা নিরাপত্তে আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা অপশান আছে যে লিঙ্ক এ ডিভাইস। তো আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন use WhatsApp on another device. তো এখানে কিন্তু আমার হোয়াটসঅ্যাপটা কেউ ব্যবহার করছে না, তার জন্য এরকম অপশান। আর আপনার হোয়াটসঅ্যাপ যখন অন্য কেউ ব্যবহার করবে তখন কিন্তু এই যে এখানে যে ফোনে লগ ইন থাকবে সেই ফোনের নামটা আসবে, তারপর এখানে কিন্তু ডিভাইসের সম্পূর্ণ অ্যাড্রেসগুলো আসবে। আপনি চাইলে কিন্তু আপনার ফোন থেকে লগ আউট করে দিতে পারবেন, কিন্তু আমারটা নিরাপত্তা আছে, আমারটা কেউ ইউজ করছে না, তার জন্য কিন্তু এখানে কোনো অপশান আসে নাই। নিচের দিকে কিন্তু লিঙ্ক এ ডিভাইস নামের অপশানটা আছে। তো আপনার ক্ষেত্রে যদি এরকম না আসে তাহলে ভাববেন আপনার এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা অন্য কেউ চালাচ্ছে। তো এক নম্বর সেটিংসটা দেখে নিলেন। তো আপনার চাইলে কিন্তু এখান থেকেই লগ আউট করে দিতে পারবেন। তো তার ফোনটা তো আপনার হাতে পাবেন না, তো এখানে একটা অপশান চলে আসবে, আপনি কিন্তু লগ আউট করে দিতে পারবেন। তো দুই নম্বর সেটিংসটা হচ্ছে, দুই নম্বর সেটিংসটা করার জন্য আপনি এখানে কী করবেন, থ্রি ডটের উপর ক্লিক করে দেবেন। তো থ্রি ডটের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে পাবেন সেটিংস নামের একটা অপশান, ঠিক সেই সেটিংসের উপর ক্লিক করে দেবেন। তো সেটিংসে আসার পর এখানে পাবেন প্রাইভেসি নামের একটা অপশান, এই যেখানে একটা প্রাইভেসি। তো প্রাইভেসির উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে নিচে চলে আসবেন, ঠিক আছে। এখানে নিচে চলে আসার পর এখানে পাবেন কল, এই যেখানে দেখতে পাচ্ছেন কল নামের একটা সেটিংস, তো কলটার উপর ক্লিক করে দেবেন। এই যেখানে দেখছেন এই সেটিংসটার মানে কি আমরা আপনাদেরকে বোঝাচ্ছি। যে এই সেটিংসটার মানে হচ্ছে যে ধরেন আমাদের হোয়াটসঅ্যাপে যদি আমাদের ফোন নাম্বারটা থাকে, অন্য কেউ কিন্তু আমাদের কিন্তু কল দিতে পারে, তাই না? ওই নাম্বার যখন ডায়াল করবে তখন কিন্তু আমাদের ফোনে হোয়াটসঅ্যাপে মানে কল চলে আসে, ভিডিও কল বা অডিও কল চলে আসে। যখন আপনি এই হোয়াটসঅ্যাপের সেটিংয়ে আসে এই অপশনটা অন করে দেবেন, তখন কিন্তু এই হবে, মানে এই অপশনটা অন করে দেওয়ার পর থেকে কিন্তু হাজার চেষ্টা করলেও কিন্তু আপনারা আর ফোন করতে পারবেন না, বিরক্ত করতে পারবেন না। তো অবশ্যই এই অ্যাপ্লিকেশনটা অন করে দিবেন। এই অ্যাপ্লিকেশনটা অন করে দেওয়ার সাথে সাথে ভাই মিউজিক দেখতে পারবেন, আপনারা কেউ সেভ ছাড়া আর কেউ কল দিতে পারবে না, মানে আপনার ওই নাম্বারটা আপনার ফোনে সেট থাকতে হবে, তাছাড়া কিন্তু কল আর আসবে না। তো সেটিংসে কী লাগলো অবশ্যই বলে দেবে। যারা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তারা কিন্তু এই সেটিংসগুলো করে দিবে, খুবই গুরুত্বপূর্ণ সেটিংস। তো আশা করি ভিডিও থেকে ভালো কিছু শিখতে পারছো, বুঝতে পারছো। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।